বেশি আতঙ্কগ্রস্ত করে ফেলি যারা গ্রিন কার্ড নিয়ে আছেন কিংবা যারা এখনো সিটিজেনশিপ পাননি, হয়তো অন্য কোনো ভিসা ক্যাটাগরিতে, স্টুডেন্ট ভিসা সব। তো আমেরিকায় এই যে গণতান্ত্রিক একটি দেশে সবার অধিকার সমানে, ভোটের অধিকারের জায়গাটি আমি বাদ দিলাম, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কিংবা অধিকারগুলো একজন যারা নর্মাল ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা, তারা কি ভোগ করতে পারে? মানে সেক্ষেত্রে অনিশ্চয়তা কিংবা আতঙ্ক, আমরা সবসময় তাদেরকে ভয় দেখাই।
ধন্যবাদ। আপনারা আতঙ্কিত হবেন না। যে যে স্টেটে থাকেন, স্টেটের কিছু রুলস আছে, এগুলা মেনে চলবেন এবং visa terms and condition violate করবেন না। আপনি যে স্টেটে থাকেন, সেই স্টেট যদি আপনাকে সুযোগ সুবিধা দেয়, বৈধ হবে, এগুলা ভোগ করবেন। আমরা কম্পেয়ার করলে America still one of the best country in the world. আমরা যখন বিদেশে অন্য দেশে যাই, তখন বুঝি আমেরিকায় কি সুযোগ সুবিধা টুরিস্টদেরকে, ইমিগ্রেন্টদেরকে।